আপনাদেরকে দাওয়াতের গুরুত্ব উপলব্ধি করতে হবে। এটা জামাত ইসলামের দাওয়াত না, এটা কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত, আল্লাহর পথে আহ্বান। যেখানে গুরুত্ব দেওয়া হয়েছে টাকার ব্যাপারে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমাত এবং উত্তম যুক্তিপূর্ণ কথা দ্বারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাতে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে কার কথা অধিক উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়েছি। অর্থাৎ সাহসিকতার সাথে ইমানের প্রত্যয়দীপ্ত ঘোষণা দেওয়া যে আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর আহ্বানে সাড়া দিয়েছি এবং পাশাপাশি আমি ঘোষণা দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দায়ী যারা হবেন তাদেরকে দায়ীর বৈশিষ্ট্য নিজের জীবনে ধারণ করতে হবে, আবার দাওয়াতের গুরুত্ব তাকে উপলব্ধি করতে হবে। দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, দাওয়াতের গুরুত্ব উপলব্ধি করা আর দায়ী হিসাবে নিজের মধ্যে কোয়ালিটি ডেভেলপ করা। এখন তৃণমূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়ী কারা? সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়ী হচ্ছেন আপনারা, ইউনিট সভাপতি এবং সেক্রেটারি, সবচেয়ে কার্যকর। আপনাদেরকে দাওয়াতের গুরুত্ব উপলব্ধি করতে হবে। এটা জামাত ইসলামের দাওয়াত না, এটা কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত, আল্লাহর পথে আহ্বান। যেখানে গুরুত্ব দেওয়া হয়েছে টাকার ব্যাপারে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমাত এবং উত্তম যুক্তিপূর্ণ কথা দ্বারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাতে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে কার কথা অধিক উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়েছি। অর্থাৎ সাহসিকতার সাথে ইমানের প্রত্যয়দীপ্ত ঘোষণা দেওয়া যে আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর আহ্বানে সাড়া দিয়েছি এবং পাশাপাশি আমি ঘোষণা দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন যে দাওয়াতটা কতটা গুরুত্বপূর্ণ, যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ বলছেন আল্লাহ রাসূলকে বলুন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, বলুন হে নবী এইটি আমার পথ যে আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাই। অর্থাৎ মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানোই আমার পথ। অর্থাৎ আল্লাহর দিকে মানুষকে আহ্বান জানানোকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রধান কাজ হিসাবে উল্লেখ করেছে। এবং সেটি বলতে গিয়ে কিন্তু আরেকটু শক্ত ভাষায় আল্লাহ রাসূলকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত। হে রাসূল, তোমার প্রতি যা নাজিল হয়েছে তুমি তা পৌঁছিয়ে দাও। যদি পৌঁছিয়ে না দাও তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করতে পারলে না। তাহলে দাওয়াতি কাজটা আল্লাহ রাসূলের জন্য কতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ বলছেন তুমি যদি তা না করো তাহলে তুমি রিসালাতের দায়িত্বই পালন করলে না, অর্থাৎ পুরো রিসালাতের পুরো ব্যবস্থাপনাটাই দুর্বল হয়ে যায়। তাহলে আমাদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজ, এই দাওয়াত ইলাল্লাহ হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর প্রাথমিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। দাওয়াত ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানানো। এই জন্য নিজেরা এবং আমাদের জনশক্তিকে ব্যাপকভাবে দাওয়াতি কাজে সম্পৃক্ত করার জন্য দাওয়াতের গুরুত্ব, তাৎপর্য, মহত্ব, মর্যাদা সম্পর্কে আমাদের ধারণাটা ক্লিয়ার থাকতে হবে। দ্বিতীয় যে কথাটি বলছিলাম যে দাওয়াতের ব্যাপারে, সেটি হচ্ছে যে দায়ী ইলাল্লাহ হিসাবে আমার যে বৈশিষ্ট্য, আমার যে কোয়ালিটি হওয়া উচিত, আমার যে যোগ্যতা থাকা উচিত, সেটি আমাকে অর্জন করতে হবে। একজন দায়ী তিনি যে বিষয়ে দাওয়াত দেবেন তিনি সেই বিষয়ে জ্ঞান রাখবেন। একজন দায়ী ধৈর্যশীল হবেন, একজন দায়ী সত্যের সাক্ষ্য হবেন, তিনি যা বলবেন তিনি তা করবেন, কথা এবং কাজে তার মিল থাকবে। একজন দায়ী তিনি হিকমত, কৌশল, উইজডম, বুদ্ধিমত্তা তার মধ্যে থাকবে। একজন দায়ী তিনি মানবতার প্রতি তার দরদ এবং ভালোবাসা থাকবে। একজন দায়ী মানবতার প্রতি দরদ থাকলেই জাহান্নামের দিকে ক্ষিপ্রভাবে ছুটে চলছে যারা, তাদেরকে হাত ধরে জান্নাতের দিকে নিয়ে আসার জন্য তিনি ভূমিকা পালন। তো আপনার প্রত্যেকটা কাজেই তো দাওয়াত খেয়াল করতে হবে, নাকি খেয়াল করতে হবে? আপনি যা বলেন তার বহিঃপ্রকাশ তো আপনার কথাবার্তা, কাজ, তৎপরতা, উঠা বসা, আচার আচরণ সব ক্ষেত্রে সব জায়গায় থাকতে হবে, পরিবার থেকে একদম রাস্তাঘাট পর্যন্ত। কি পারবো আমরা ইনশাআল্লাহ? এগুলোর প্রভাব আপনার যেটা হচ্ছে সত্যের সাক্ষ্য যেটাকে বলে, এটা হচ্ছে প্রধান দাওয়াত, যে আপনি যা বলেন আপনি তা করেন, এটা ধারণ করতে হবে। যদি হোক আপনার উপর দিয়ে যান, ধারণ করতে হবে। আমরা বলছি যে প্রতিটা মুহূর্তকেই দাওয়াতের মুহূর্ত হিসাবে নিজেকে তৈরি করবেন। তাহলে বলেন তো যে আপনি প্রতিটা সেকেন্ডে নিজেকে আল্লাহর সন্তুষ্টির উপরই রাখছেন তাহলে, নাকি? তাই না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই ইমানদারগণ, তোমরা যারা আল্লাহকে ভয় করো, তোমাদের প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত আগামী দিনের জন্য কি সংগ্রহ করে রাখছো। আগামী দিন মানে আখিরাত, কবর, মৃত্যুর পরের দিনের জন্য আপনার সংগ্রহ কি? আপনার প্রতিটি কাজ সেভাবেই আপনাকে খেয়াল করে করে রাখতে হবে। মডেল হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। এগুলো আমাদের মহানগরীর অন্যান্য থানাগুলো অনুসরণ করবে, শুধু তাই নয়, গোটা বাংলাদেশ অনুসরণ করবে, সেভাবে ভূমিকা রাখতে হবে।